যে গত যে পেমেন্টটা পাইছিলাম তিরানব্বই ডলার,
বুধবার বৃহস্পতিবার দুই দিনে হচ্ছে চল্লিশ ডলার হয়েছে।
ছয় থেকে সাত দিন আমি কাজ করছি, তাতে আমার এই অ্যামাউন্ট হয়েছে।
মাঝখানে কিছুদিন কাজ করতে পারি নাই, তো ওটাতে শুরু করছি, একটা উইথড্র হয়েছে লাস্ট উইকে, আবার কাজ চলতেছে, চল্লিশ ডলার হয়ে গেছে।
আচ্ছা।
কোর্স করছি সেটা দিকে স্যাটিসফাই, আবার আপনারা যে সাপোর্টটা দিচ্ছেন এটা সব জায়গায় পাওয়া যায় না।
মার্কেটিং স্কিল যেটাই মানে মার্কেটিং যদি ট্রাফিক সোর্স যদি থাকে তাহলে তো যে কোনো নেটওয়ার্ক থেকে আর্নিং করা সম্ভব, তাই না?
হ্যাঁ সম্ভব। এই যে হ্যাঁ,
এটা হচ্ছে বিষয়, মেইন হচ্ছে মার্কেটিং। ছয়শো ডলার কোনটা থেকে উইথড্র করেছেন?
ওটাতে মিডিয়াতে ছিল, কিন্তু ওই প্যানেলটা আরেকজনের ছিল, তো ওটা পরে সমস্যা হয়েছিল, ওটাতে আর কাজ করতে পারিনি।
আচ্ছা, আপনি ডলারটা কি উঠাতে পারছেন আপনি?
হ্যাঁ, ডলার উঠছে।
যাক, ভালো পারফরমেন্স আপনার। এখান থেকে পঞ্চান্ন ডলার উইথড্র করছেন, এটা কতদিন হয়েছে আপনার আর্নিংটা?
এটা এক সপ্তাহ, মানে এক সপ্তাহ না, আরো কম কাজ করছি, চার দিন আহ, পাঁচ দিন আর কি।
চার পাঁচ দিনে পঞ্চান্ন ডলার থেকে হিউজ একটা অ্যামাউন্ট, তাই না?
জি জি জি। আবার এই যে তিন দিন, আহ, আজকে কি বৃহস্পতিবার না, আহ, বুধবার বৃহস্পতিবার দুই দিনে হচ্ছে চল্লিশ ডলার হয়েছে।
হুম হুম। অনেক ভালোই আর্নিং করতে পার করছেন আপনি, দেখে ভালো লাগলো। আমাদের মানে মেথডটা শিখে আপনার এখানে কিছু বলেন, আমাদের কোর্স সম্বন্ধে কিছু বলেন শুনি।
হ্যাঁ, এটা হচ্ছে যখন আপনার ওই মানে একটা দেখলাম আর কি ফেসবুকে, তখন দেখার পরে খুব মানে আগ্রহ ছিল যে আপনার কাছ থেকে মানে কাজটা শিখবো। পরে অনেকদিন আগ্রহ ছিলাম, তো একটা সমস্যার কারণে একটু লেট হয়েছে। লেট হয়তো তারপরে আমি আপনার সাথে যোগাযোগ করে পরে জয়েন করলাম। মানে বেশ হয়তো মেবি দুইটা না তিনটা ক্লাস মানে হয়ে গেছিল ওই টাইমে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনি আর্নিং করতে পারছেন, এইটাই হচ্ছে আমরা আমাদের আমাদের প্রত্যাশা হচ্ছে আপনারা আরো আরো আর্নিং করুন, আপনারা আরো আর্নিং করে আমাদেরকে শেয়ার করুন, এইটাই হচ্ছে আমা- আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আর কিছুই না।
তো ওইখান থেকে যে- হ্যাঁ
কথা বলছেন? আচ্ছা যাই হোক, এখন কাজ যদি শুরু করে তাহলে তো আর্নিং করা সম্ভব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই, কাজ করলে আর্ন করা সম্ভব।
এইটাই এক্স্যাক্টলি। আচ্ছা যাই হোক, আপনার আহ, আপনার স্ক্রিন এখন অফ করে দিন। এখন বিশু ভাই একটু বলেন দেখি, আপনার আপনার আর্নিংটা একটু শেয়ার করেন আমাদেরকে।
জি ভাই, স্ক্রিনটা কি শেয়ার করব?
হ্যাঁ, স্ক্রিন শেয়ার করে একটু দেখান আমাদেরকে। এই দেখেন।
ভাইয়া আমি তো বেশি কাজ করি না। যে গত যে পেমেন্টটা পাইছিলাম ওইটা আপনার মাসে মনে হয় ছয় দিন বা সাত দিন আমি কাজ করছিলাম, দেখছেন ভাইয়া?
আচ্ছা, আপনার ডলার এখানে একটু ক্লিক করেন।
তাইতে আমার যে গত যে পেমেন্টটা পাইছিলাম তিরানব্বই ডলার, এখানে কি দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
যে এই তিরানব্বই ডলার আর কি আমি মানে কাজ বেশি করি নাই, আপনার ছয় থেকে সাত দিন আমি কাজ করছি, তাতে আমার এই অ্যামাউন্ট হয়েছে। তো এই মাসেও কাজ করি নাই, তিন দিন কাজ করছিলাম, মানে ওই পেমেন্টটা পাওয়ার পর তিন দিন কাজ করছিলাম, তাতে আমার এগারো ডলার আর কি হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুই তিন দিনে।
কিন্তু মেথডটা আপনার মানে যে মেথডটা আপনি দেখাইছেন গুগলের মেথডটা, মানে এই মেথড তো আপনার মানে সচরাচর দেখা যায় না।
এক্স্যাক্টলি।
আর ট্রাফিক তো গুগল মানে তো মানে এটা তো মানে ওয়ার্ল্ড ওয়াইড,
হ্যাঁ।
এই কারণেই আর কি ইয়ার্নিংটা হচ্ছে। আমি তো এই অ্যাডগুলো
সো আপনার এই এই উইথড্রটা এটা কতদিনে কাজ করে আর্নিংটা করছেন আপনি? এই উইথড্রটা করছেন আপনি?
আম, আপনার মানে সর্বমোট মানে দেখা গেল আমি এক সপ্তাহ মনে হয় আমি কাজ করছি এক মাসের মধ্যে, হ্যাঁ।
কাজ করছেন? আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি করেন আপনি?
আমি তো উম, চাকরি করতাম, বর্তমানে কিছুই করি না। এই অনলাইনে কাজ করি এবং ফ্যামিলিগত ব্যাপারে মানে পারিবারিক কাজ বাজ আর কি যেটা থাকে আর কি, সেগুলো করি আর কি, কৃষি কাজ।
আচ্ছা, এখন আমাদের কোর্স করে কি আপনি স্যাটিসফাই আছেন?
জি ভাইয়া, কোর্স করছি সেটা দিকে স্যাটিসফাই, আবার আপনারা যে সাপোর্টটা দিচ্ছেন, মানে আপনারা তো মানে অনেক ব্যস্ত থাকেন, তারপরেও যে সাপোর্টটা দিচ্ছেন এটাই অনেক। এটা সব জায়গায় পাওয়া যায় না।
Thank you so much. আসলে আপনাদের কাছ থেকে আমরা এতটুকুই আশা করি যাতে আপনারা আর্নিং করেন, ঠিক আছে? আমরা চেষ্টা করি আপনারা প্রত্যেকে যাতে আর্নিং করেন, ঠিক আছে? এখন এ- এই সেক্টরে যারা যারা ওইভাবে এফোর্ট দিবে, যারা প্রপার ভাবে হচ্ছে অ্যাপ্লাই করবে, মানে আমাদের দেখানো ইনস্ট্রাকশন অনুযায়ী, তারাই কিন্তু এখান থেকে রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
কথা বলছেন? এখন এই জিনিসটা তারাই বুঝে যারা অ্যাপ্লাই করার পরে যাদের আর্নিং ঢুকে, তারাই কিন্তু বুঝে এই, এই বিষয়টা। আর অনেকে আছে দেখা যাচ্ছে কাজ শুরু না করে দেখা যাচ্ছে ইনকাম কই আমার, <laughs> কথা বলছেন, এরকম কিছু পাবলিক আছে।
জি জি জি। না না ভাই, তা বুঝতে হবে, জানতে হবে, তারপরে হবে।
কাজ না করে কিন্তু আর্নিং হবে না, আগে শিখার প্রতি ফোকাস দিতে হবে, রাইট?
জি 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 ভাইয়া।
এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় আছে এখানে কিন্তু সাপোর্ট, এই যে আপনারা যে কোনো ইস্যুতে সাপোর্ট পাচ্ছেন, ঠিক আছে? যে কোনো সম- কাজ করতে গেলে কিন্তু সমস্যা ফেস করবেন। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি আর কি, যাতে আপনারা যে কোনো ইস্যুতে যদি ঝামেলায় আটকে যান, যাতে সেই সাপোর্টটা আপনারা পান। তো সেই দিক থেকে কিন্তু আমরা কিন্তু আহ, একদম অ্যাক্টিভ বলতে পারেন। মানে সবসময় আমরা চেষ্টা করি প্রত্যেকে যাতে আমরা একটু লেট হলেও প্রত্যেকে কিন্তু আমরা ওই যে মেসেজের রিপ্লাই অথবা কল রিসিভ যে কোনো কিছুতে আমরা কিন্তু কি রেসপন্স করি, তাই না? এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া।
যাক মাশাআল্লাহ, আপনাদের আর্নিং দেখে অনেক ভালোই লাগছে, আগায় যান আরো। ইনশাল্লাহ আমাদের আরো কিছু মেথড আসবে আ- আশা করি এগুলো আস- আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। আপনারা যদি কোর্স মানে কোর্সে যারা যারা এনরোল করেছেন প্রত্যেকে কিন্তু আমাদের আপডেট মেথড যেগুলো আসবে ওগুলো সবাই ফ্রিতে পাবেন, বুঝতে পারছেন?
জি, এটা এটা হলে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। Okay, thank you so much সবাই, আপনাদের সাথে কথা বলে মিট আপ করে অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।
দোয়া করবেন ভাইয়া।